একটা সম্পর্ক কখনোই জোর করে টিকে থাকে না। একটা সম্পর্ক তো বেঁচে থাকে একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি বোঝাপড়া আর বিশ্বাসের ওপর। ভালোবাসলে ভালোবাসার মানুষটিকে তার গুরুত্ব বোঝাতে হয়, তবে সেটা মুখে নয়, ব্যবহারে। একটা সম্পর্ক সুন্দর করতে হলে সবসময় একে অপরের ওপর বিশ্বাস রাখতে হয়, একে অপরকে সময় দিতে হয় আর একে অপরকে সম্মান করতে হয়। এসব না করলে কোনো সম্পর্কই না দীর্ঘমেয়াদী হয় না। ভালোবাসা মানে এটা না যে কাউকে বলা আমি তোমায় ভালোবাসি, বরং ভালোবাসা মানে এক গুরুদায়িত্ব। জীবনের কঠিন সময় হোক কিংবা ভালো সময়, একে অপরের পাশে থাকা। যখনই সম্পর্কে একজন ভেঙে পড়বে, আরেকজন তাকে বিশ্বাস যোগাবে যে হ্যাঁ, আমি আছি তোমার পাশে, আমি আছি সব সময়। এভাবেই তো একে অপরকে শক্তি বানিয়ে ভালোবাসা নিজের পূর্ণতায় পৌঁছয়। আর এটাই তো ভালোবাসা, তাই না? ভালোবাসা কোনোদিনই একতরফা এফোর্টে বেঁচে থাকে না। একটা সম্পর্ককে জীবনের শেষ অবধি পূর্ণতা দেওয়ার জন্য সব সময় একে অপরের পাশে থাকতে হয়, ভরসা হয়ে। জীবনের রাস্তায় চলতে গেলে হাজারো সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু তোমাদের একে অপরকে কথা দিতে হবে। দুনিয়াতে যে যাই বলুক, যতই কঠিন সময় আসুক, আমি কখনোই তোমাকে ছেড়ে কোনোদিনও যাব না, প্রমিস। আসলে ভালোবাসা কোনো মুখে বলা কথা নয়, বরং ভালোবাসা মানে মানুষটার সাথে জীবন কাটানোর জন্য যে সকল চেষ্টা তুমি করতে পারো সেই সমস্ত চেষ্টা করা। তবে জীবনে যদি সত্যিকারের ভালোবাসতে চাও, তবে তোমার মানুষটাকে তার যোগ্য সম্মানটুকু দাও, তাকে বিশ্বাস করো আর তাকেও এটা বোঝাও যে আমি আছি, তুমিও থেকো আমার সাথে সব সময়। হাল ছেড়ো না, ভরসা ভেঙো না। ভালোবাসা আসলে একটা ফিলিংস নয়, বরং ভালোবাসা আসলে জীবনের সব থেকে বড় একটা দায়িত্ব, একটা গুরু দায়িত্ব। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো, তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.